রাখে। সামান্য সময় এই লোহার টুকরা আগুনের আগুনের সংস্রবে সে অবিকল আগুন হইতে পারল। এক আল্লাহর বন্দার দিলর তার যদি আল্লাহর তজল্লির সঙ্গে লাগাই থাকে, এই ব্যক্তির অবস্থা কি হয়? আল্লাহ বলেন, আমার বন্দা যে বন্দাকে আমি মহব্বত করি নেই, আমার বন্দার সম্পূর্ণ শরীর আমার হয়ে যায়। কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদাহুল্লাযী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহুল্লাযী ইয়ামশি। তাই না? তো এই পানির নিচে গিয়া উনি ডুবিয়া মরলেন না মুসা আলাইহিস সালাম। খিজির আলাইহিস সালাম তো পানির নিচে আসেন না। ইউনুস আলাইহিস সালাম চল্লিশ দিন মাছের পেটে পানির নিচে তাকিয়া উনি মারা গেলেন না। আল্লাহ বলেন না, যদি ইউনুস আলাইহিস সালাম এই তসবিহ পড়তেন না, তসবিহ শিখলেন কোথায়, কোথার কি? এ মাসে যখন অশান্তি মাছের মধ্যে আসলো, সে দরিয়ার গহীন দরিয়ার নিচ দিকে গিয়ে একেবারে নিচে গেল। কারণ এগুলো খাদ্য তো নয়, একজন নবী আমার মতো লোক নাই যে খাইলে এটা হজম করে ফেলবে না। এ অশান্তির কারণে একেবারে নিচে গেল। এ মাছের পেটে থাকি উনি শুনেন যে দরিয়ার নিচের পাথরে পড়তে আছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা রাসূলুল্লাহর উম্মত হয়ে যা পাইছি এর শুকরিয়া তামাম জীবনে করতে পারবো না। যত গভনী জিনিস, এমনকি রাসূলুল্লাহর শুকরিয়া আদা করে আমরা শেষ করতে পারবো না। কোন নবী দুনিয়ার বুকে আল্লাহর আরশ আরশে হাত লাগানোর সুযোগ পাইছেন? দুনিয়ার বুকে কোন নবী আরশের হাত আরশে হাত লাগানোর সুযোগ পাইছেন না? আমাদের দিয়া দিয়েছেন আমার নবীর ওসিলায়। রাসূলুল্লাহ বলেন, যারা কাবা শরীফ তওয়াফ করতে রুকনে ইয়ামানিতে হাত লাগাইবে, তারা যেমন কি আল্লাহর আরশের পায়ায় হাত লাগাই দিল। রাসূলুল্লাহর কর্মের বদৌলত কোন নবী জীবিত অবস্থায় বেহেশতে ঢুকছিলেন না, কোন কোন নবী এই সুযোগ পান নাই। কিন্তু হে উম্মতে মুহাম্মাদি, আমাদের আল্লাহ কি দান করছে এর শুকরিয়া আদা করে আমার আমাদের দরকার কিনা? আমাদের জীবিত অবস্থায় বেহেশতে ঢুকার সুযোগ দিয়া দিছে আল্লাহ। কাবা শরীফের যে দরজার নাম ছিল বাবে বনি সাহেবা, হ্যাঁ, যে বুড়া বেটির ঘটনা, বাবে বনি সাহেবা, এই দরজাকে আল্লাহ বেহেশতের দরজা বানাইয়া দিলেন, নাম দিলেন বাবুস সালাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ইলাইকা ইয়ারজিউস সালাম হাইয়িনা রাব্বানা বিসসালাম ওয়া আদখিলনা দারাকা দারাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। উম্মতে মুহাম্মদ জীবিত অবস্থায় বেহেশতে ঢুকে, কাবা শরীফের এই দরজা দিয়া ঢুকে, বেহেশতের দরজা। মদিনা তৈয়বাত এক টুকরা বেহেশতের আছে কিনা? হ্যাঁ, বেহেশতের এক টুকরা মদিনা শরীফ, এই টুকরা গিয়া যারা জিয়ারতে যায় ঢুকে কিনা, জীবিত অবস্থায় বেহেশত ঢুকার সুযোগ পাইছে কিনা? এই টুকরা বেহেশত কিভাবে হইল? হ্যাঁ, ইবনুল হাজ আল মাদখল কিতাবের মধ্যে লেখেন যে এই টুকরা বেহেশতটা কি আল্লাহ এখানে আনিয়ে রাখছেন না, বরং বেশিরভাগ আল্লাহর হাবিব আজানের পরে এই দরজা দিয়ে বাইর হইছেন, বারে বারে উনার কদমের সংস্রব পাওয়ার কারণে এই টুকরা বেহেশতের টুকরা হয়ে গেছে। আমাদের আল্লাহ কি যে সমস্ত দান করছে রাসূলুল্লাহর ওসিলায়, এ দেখেন ইউনূস আলাইহিস সালাম এত গোপনীয় একটা তসবিহ পাইলেন, আল্লাহ বলেন এই তসবিহ না পড়লে কিয়ামত পর্যন্ত ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটে আমি রাখি দিতাম, ইসরাফিল আলাইহিস সালামের সুরের সময় ওনাকে বাইর করতাম, মরা অবস্থায় নাই। লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমিদ্দিন, জীবিত অবস্থায় সশরীরে সালামত আমি মাছের পেট কিয়ামত পর্যন্ত ওনাকে রাখি দিতাম, কারণ নবীর শরীর নষ্ট হইতে পারে না। ওয়াহাবি আকীদা কি বলে নবী মরি গেলে অন্য মানুষের মতো মাটি নষ্ট করে ফেলায়, নাউজুবিল্লাহ। হুম, যদি এটা এভাবে হইতো তে আল্লাহর পাসনি মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাসনি দেন যে হে মুসা, তুমি বনি ইসরাইলকে সঙ্গে নিয়া ফেরাউনের দেশ ছাড়িয়া চলে যাও, হ্যাঁ না? যে আরে হ্যাঁ আমি বলা বাহুল্য, হ্যাঁ, মর্যাদা অস্বীকার করে যারা মজহব মানে না, তারা নবীর মর্যাদা মানে না, ওলির কেরামত মানে না। ওলির কেরামত এইগুলা হইল রাসূলুল্লাহর মর্যাদা। কিয়ামত পর্যন্ত এই জমিনে ওলি আল্লাহ থাকবেন বলিয়া কেরা কোরআন শরীফে আল্লাহ ভবিষ্যৎবাণী করিয়া রাখছে। যেটুকু আমি খবর। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিলেন যে ফেরাউনের দেশ ত্যাগ করিয়া বনি ইসরায়েলকে সঙ্গে নিয়ে বাইরে চলে যাও, কিন্তু হে মুসা, তুমি ফেরাউনের দেশ ত্যাগ করলে আমি খুশি হব না। আমার নবী ইউসুফ আলাইহিস সালামের লাশ কোথায় আছে তালাশ করে উঠাইয়া সঙ্গে নিয়ে যাইতে হবে। ইউসুফ আলাইহিস সালামের সাতশো বছর আগে মারা যান, আল্লাহ পাসনি দেন কে ইউসুফ আলাইহিস সালামের লাশ উঠাইয়া নেও। যদি মাটি নবীর শরীর নষ্ট করতে পারতো তো এই আল্লাহর পাসনিটা ইয়ে ইয়ে ভুল হইত না।
উঠাইয়া নিয়ে কেনান দফন করছে। না, নবীর শরীর নষ্ট হয় না। বরং জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, নবীর শরীর মাটি নষ্ট করতে পারে না, শহীদের শরীর মাটি নষ্ট করতে পারে না, এবং যাদের অন্তরে কোরআন শরীফ আছে তাদের শরীরটাও মাটিয়ে নষ্ট করতে পারে না, বলি আল্লাহর শরীর মাটিয়ে নষ্ট করতে পারে না। যে ফিরাকি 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 তো আসিল, এহুদি ধর্ম তো ফিরাকি আসিল, তাদের পীর সাহেবের নাম কি আছিল? হ্যাঁ, আহবার। খ্রিস্টান ধর্মের পীর সাহেবের নাম কি আছিল? রোহবান। ওরহবানিয়াতান ইবতাদাউহা মা কাতাবনাহা আলাইহিম ইল্লা ইবতিগা রিদওয়ানিল্লাহ। যারা ফিরাকিকে অস্বীকার করে বুঝেন যে এরা মুসলমান, যাতে মুসলমান, কিন্তু এদের অন্তরে ঈমান নাই। কারণ যেটা দলিল দ্বারা প্রমাণ, আরবের জমিনে খ্রিস্টান ধর্ম পার হইল কিলা, ইতিহাস জানেন আপনারা? খ্রিস্টান ধর্ম আরবের জমিনে পার হওয়ার ওসিলা কি? বলে এক পীর সাহেব। এই পীর সাহেবের নাম কি ছিল? বলে ভাই মিয়ন। উনি আরবের জমিনে নজরানে গিয়ে বসিয়ে আল্লাহ আল্লাহ খুচরা বানাইয়া আল্লাহ আল্লাহ করতে লাগলেন। এক ছেলে উনার দ্বারে এমন ভাবে মিলল যে এই বাচ্চাটা উনার রঙে রঙিন হয়ে গেল। হম, শেষ পর্যন্ত ঘটনা, এই ছেলেকে জুনওয়াস বাদশাহ হত্যা করেছিলেন, যার কারণে একদিনে নজরানের জমিনে লক্ষ লক্ষ মানুষ ঈমান নিয়ে নিল। তারা বলল, আমানতু বিরাব্বি হাযাল গুলাম। এক পীর সাহেবের ওসিলায় আরবের জমিনে গিয়া খ্রিস্টান ধর্ম পার হইল। আপনারা কোরআন শরীফে কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ, এই আয়াত এই আয়াত বাইর করিয়া তার তাফসীর দেখলে দেখবেন যে এই পীর সাহেবের দ্বারা খ্রিস্টান ধর্ম পার হইছে। আমাদের ভারতে হ্যাঁ অন্ধকার জমিনে উজ্জ্বলতা আসলো কিভাবে? বলে খাজা আজমেরি রহমতুল্লাহ আলাইহির ওসিলায়। সিলেটে অন্ধকার জমিন উজ্জ্বল হয় কার দ্বারা? শাহজালাল মুজাররদ মনে বলে এইগুলা পীর সাহেব বলিয়া দলিল কি? বলে দলিল কোরআন শরীফে আছে। আর রাসূলুল্লাহর উম্মত যাকে যে ডিগ্রি দেয় সেটা আল্লাহর পক্ষের ডিগ্রি।
সুবহানাল্লাহ।
ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস। যে কোনো ব্যক্তি সম্পর্কে এই উম্মতে যে সাক্ষী দেয় সেই ব্যক্তি সেই ডিগ্রির উপযুক্ত। দুরূদ শরীফ।
তো ইউনুস আলাইহিস সালামের তসবিহ তো গোপনই দরিয়ার নিচে তাকিয়া উনি পাইলেন, পড়লেন, সেটা আমাদের আল্লাহ দান করছে কিনা? আবার বলে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এই।